কি বন্ধুরা, দেখে আশা করি বুঝতে পারছো যে আজকে তোমাদের সাথে কিসের রেসিপি শেয়ার করতে চলেছি। গরম গরম ধোয়া ওঠা ভাত আর তার সাথে এই একটা পদ, বিশ্বাস করো আর কিচ্ছুটি লাগবে না, এমনিই এক থালা ভাত সাবার। তাহলে চলো আর দেরি করব কেন, সরাসরি রেসিপিতে চলে যাই। ঠিক ধরেছ, আজকে বানাবো লোটে মাছের ঝুড়ো। খুব কমন একটা রেসিপি, তাই না? লোটে মাছের ঝুড়ো বানাবো কিন্তু একটু অন্যরকম করে, আমার মতো টুইস্ট দিয়ে। চলো রেসিপিটা দেখে নিই ঝটপট। লোটে মাছ বানাবো যেহেতু, তাই সর্ষের তেলে কোনো কার্পণ্য করলে চলবে না। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ আর সাথে একটু নুন দিয়ে প্রথমে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেব দুই চামচ ভর্তি ভর্তি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তারপর এটাকেও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। এর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে বেসিক কিছু মশলা দেব, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো আর এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর তারপর দিয়ে দেব আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা লোটে মাছ। লোটে মাছটা দেওয়ার পর এটাকে খুব হালকা হাতে একটু নেড়ে নেব, বেশিক্ষণ নাড়বো না, তাহলে লোটে মাছগুলো ভেঙে যেতে পারে। হ্যাঁ, ঝুড়ো বানাবো, কিন্তু আমাদের এখন লোটে মাছগুলো একটু গোটা লাগবে, তাই অল্প একটু হালকা হাতে নেড়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে অন্ততপক্ষে পাঁচ মিনিটের মতো রেখে দেবো। পাঁচ মিনিট পর দেখা যাবে ঠিক এরকম এতটা জল ছেড়েছে আর লোটে মাছগুলো বেশ ভালো সেদ্ধ হয়েছে। তখন একটা কাঁটা চামচের সাহায্যে খুব সাবধানে ঠিক এরকমভাবে লোটে মাছের ভেতর থেকে কাঁটাগুলোকে বের করে নেব। ঝুড়োর মধ্যে কাঁটা থাকলে ঝুড়োটা ঠিক খেতে ভালো লাগে না, তাই আমি ঠিক এই রকমভাবে কাঁটাগুলোকে খুব সাবধানে বের করে নিই, তারপর ঝুড়োটা করি, তাহলে ঝুড়োটার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হয়। দেখো কাঁটাগুলো সব বের করে নিয়েছি। এরপর এর মধ্যে আরও খানিকটা কাঁচা লঙ্কা দিলাম, যেহেতু লোটে মাছের ঝুড়ো বেশ ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তারপর খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এটা বেশ শুকনো শুকনো হয়ে যায়। আর তারপরই এর মধ্যে অ্যাড করব আমাদের আজকের টুইস্ট, সেটা হলো গন্ধরাজ লেবুর ফ্লেভার। এর মধ্যে আমি দেব গন্ধরাজ লেবুর জেস্ট, আর সাথে দেব একটু গন্ধরাজ লেবুর রস আর তিন থেকে চারটের মতো গন্ধরাজ লেবুর পাতা। গন্ধরাজ লেবুর পাতাগুলোকে এরকমভাবে অর্ধেক করে নিয়েছি, মানে মাঝের যে শীটটা থাকে সেই শীটটাকে এরকম করে বাদ দিয়ে বাকি পাতাটা দিয়ে ভালো করে এই সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেব। এটা কিন্তু খুব বেশিক্ষণ কষাবো না, কারণ জেস্ট আর পাতা আছে, বেশি কষালে তেতো হয়ে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেম অফ করে একটু ভালো করে মিশিয়ে নিলেই আমাদের আজকের গন্ধরাজ লেবুর ফ্লেভারের লইট্যা ঝুরো একদম রেডি। এখনও একবারও ট্রাই না করে থাকলে রিকোয়েস্ট করব একবার ট্রাই করে দেখো। চলো আজ এটুকুই, টাটা।